ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুদ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যায় নাচ না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাও কুল করে আমি গেলাম কালিম আমার সায়েদানি ইউসুফ আলাইসাল্লামকে নিতে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগলো সাতটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু দুইজন মানুষ। একজন নারী একজন পুরুষ বলেন একজন পুরুষ জুলাই খার ইউসুফ জুলাইকে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ কবেন জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইকে বলে ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় সাতটা তালা সাতটা দরজার ভেতরে আছে না নাই আর ওজরে বালাছাড়া ডাই পালানোর কোনো মাধ্যম নাই যেকোনোভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সায়েদিন ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ রে বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আরো জোরে বলেন কোন দিকে ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও সৈয়দানা জিব্রাহল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিলাম এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান